ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বাসুদেব ইউনিয়নের অন্তর্গত ঘাতিয়ারা গ্রামে ঘটছে ভয়ঙ্কর একটি ঘটনা। ভূমি আইন অমান্য করে ডেজার মেশিন দিয়ে দুই ফসলি কৃষি জমি কেটে চলছে অবাধ মাটি উত্তোলন। সরেজমিনে গিয়ে জানা যায়, এমডি রাহাত মিয়া, পিতা ধনু মিয়া, গ্রাম ঘাতিয়ারা উত্তর। ডেজার মেশিন ব্যবহার করে দীর্ঘদিন ধরে কৃষি জমির মাটি কেটে চলছেন তিনি। এর ফলে আশেপাশের একাধিক কৃষকের জমি গভীর ঝুঁকির মধ্যে পড়েছে এবং ফসলি জমি সম্পূর্ণভাবে বিনষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। স্থানীয়রা চরম উদ্বেগ প্রকাশ করেছেন এবং দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ কামনা করছেন। এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার সম্মানিত জেলা প্রশাসক ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যেন অবিলম্বে বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয় এবং দুই ফসলি জমি রক্ষা করা যায়।
এই দেখেন মাটি কাটতেছে, মাটি কাইটা পুরা জমি জমা কাইটা একদম অবস্থা খুব খারাপ করতেছে। হ্যাঁ, এখনো চারটা মেশিন চলতেছে এখানে। দেখেন অবস্থা, মানুষের এত ক্ষয়ক্ষতি কৃষকের এরা করতেছে। হ্যাঁ, মাটি কাটতে কাটতে পুরোটা একবারে শেষ করে ফেলাইতেছে।